আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন নাটোরের বোম্বাই কচুর চারা। তো দেখেন এটা করে কচুর কি চারা কি পরিমাণ লতি হয়েছে। তো এই চারাটা লাগানোর এখনই সময়, এখন থেকে কচু লাগালে 2 মাস পর লতি উঠবি। 2 মাস পর লতিটা উঠাতে পারলে ব্যাপক দামে বিক্রি করা যায়। আর আমরা প্রতিটা চারা, এই চারাটা হবিগঞ্জ যাবে, সিলেট হবিগঞ্জ দেওয়ার জন্য বিক্রি করেছি। দেখেন যে চারা, প্রতিটা চারা আল্লাহর রহমত একই মাপের চারা। আর আমাদের চারার মধ্যে কি পরিমাণ লতি হয়েছে। কচুটা লাগায় সার, অবশ্যই কচুটা লাগালে পরামর্শ নিয়ে আমাদের কাছে সার দিবেন। যে কোনো সার কচু চলে না, কচু কোনো সময় দিয়ে সার দেওয়া যাবে না। কচুর সার নিয়মিত দিতে হবে। সার নিয়মিত দিলে অবশ্যই কচু এমন একটা জিনিস লাভের আবাদ, লসের কোনো অপশন নাই। আর সবচেয়ে ফার্স্ট কথা হচ্ছে চারা ভালো হতে হবে। চারাটা বীজ ভালো হলে ফসল অবশ্যই ভালো হবে। আসসালামু আলাইকুম।